শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog bd ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। আবারও চলে এসেছি Katabon ইউনিভার্সিটি মার্কেট। আপনারা জানেন আপনাদের সুপরিচিত একটি দোকান লাভ অ্যান্ড হবি টু। এখানে বিভিন্ন ধরনের পার্সিয়ান বিড়াল, বিড়ালের খাবার, পাখির খাবার, বিড়ালের যাবতীয় এক্সেসরিজ, খাঁচা সম্পূর্ণ এ টু জেড আপনারা পেয়ে যাবেন। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন বিড়ালদেরকে কিভাবে পালন করতে হয় বা কোন খাঁচা কি পাখি পালন করা যায়, কি খাবার দিতে হয়, সব কিছু ডিটেলস জানতে পারবেন। তো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। একটি লাইক, একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার যোগাযোগ করে আপনারা যে কোনো এক্সেসরিজ, যে কোনো খাঁচা লাগলে যোগাযোগ করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আবারও কাস্টমারের অনুরোধের কারণে আপনাদের দোকানের ভিডিও করতে বাধ্য, কারণ কাস্টমার বিভিন্ন ধরনের খাঁচা ভিডিও চাচ্ছে এবং বিড়ালের ব্যাগ বা বিড়ালের ট্রলি এসব ভিডিও চাচ্ছে।
জি জি জি।
তো আজকে আপনাদের এখানে কি কি পাওয়া যাবে?
আমাদের এখানে ক্যাট আছে, তারপর কবুতর আছে, তারপর আপনার bird food, cat food, dog food, accessory.
আচ্ছা, শুরুতে আপনার হাতে একটা বিড়াল দেখতে পাচ্ছি, এটা কি জাতের বিড়াল?
জি, এটা পার্সিয়ান টু কোডের বিড়াল।
টুকরের।
জি, এটা মেল।
আচ্ছা, মেল না ফিমেল? এটা কি খাবার খাচ্ছে এখন?
ও মুরগ চিকেন আপনি বয়েল করে দেবেন, মিষ্টি কুমড়া, তারপর আপনি cat food সবই খায়।
আচ্ছা, কয় টাইম খাবার দিতে হয়?
তিনবার।
তিনবার খাবার দিতে হয়।
জি।
এটা কি কোনো মানুষের ক্ষতি করে কিনা?
না না না, কোনো মানুষের ক্ষতি করে না।
মানুষের ক্ষতি করে না।
না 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 না, নাম রাখিনি এখনো।
কোনো নাম রাখা আছে? আচ্ছা, কেমন চাচ্ছেন এটা?
এটা দাম চাইছি বারো হাজার। আপনার ভিডিওর মাধ্যমে যদি কেউ আসে একদম আট হাজার।
একদম আট হাজার টাকা রাখবেন।
জি, পটি ট্রেনিং, এই যে পটি ট্রেনিং দেওয়া।
পটি টেন? আচ্ছা, লিটার পটি করে না?
জি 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 জি
আচ্ছা, আর আপনাদের এখানে তো দেখতে পাচ্ছি অনেক ধরনের খাঁচা আছে, ব্যাগ আছে, আমরা একটু দেখবো।
জি।
তো শুরুতেই খাঁচা দেখতে পাচ্ছি, বড় গোল খাঁচা। আচ্ছা, এই খাঁচা কি কি পাখি পালন করা যাবে?
এটার মধ্যে ময়না, টিয়া, তোতা।
আচ্ছা, সাইজ কত আছে এটার?
এটা দুই ফিট, আড়াই ফিট।
আড়াই ফিট। কত পড়বে এটা?
এটা দেখ পঁয়ত্রিশশো টাকা পড়বে। আপনার ভিডিওর মাধ্যমে আইলে একশো টাকা ডিসকাউন্ট আছে।
একশো টাকা ডিসকাউন্ট আছে।
হ্যাঁ,
আচ্ছা, আর দুইটা একই সাইজ না?
দুইটা একই সাইজ।
আচ্ছা, আর এখানে যে খাঁচাটা দেখতে পাচ্ছি লোকাল, এটা কি গড় খাঁচা?
এটা লোকাল, লোকাল আমাদের দেশে তৈরি, গড় খাঁচা।
গড় খাঁচা।
জি, এগারোশো পড়বে।
এটা কত পড়বে? এগারোশো পড়বে।
জি,
আচ্ছা, কি কি খাঁচার সাথে কি কি আছে?
আমের বাটি আছে, স্টিক আছে, ঠিক আছে।
আচ্ছা, বাটি আছে না?
হ্যাঁ, বাটি আছে।
বাটি আছে।
জি, এইটা হলো চায়না।
আচ্ছা, আর চায়না, চায়না খাঁচার সাথে কি আছে?
জি, এটা চায়নার সাথে আছে, বাটি আছে, স্টিক আছে, চেরে আছে।
আচ্ছা, দুইটা স্টিক, এই যে দুইটা স্টিক আর দুইটা বাটি।
জি, সাতশো, হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা দাম। জি, সাতশো পঞ্চাশ টাকা দাম, বারো ষোলো।
কত এটা সাইজ? বারো বাই ষোলো।
হ্যাঁ, হোলসেল নিলে দেওয়া যাবে, দেওয়া যাবে।
হোলসেলও দেওয়া যাবে। আচ্ছা, এগুলো কি আছে?
এসকে স্যার বিড়ালের,
আচ্ছা, এটা দিয়ে কি করে বিড়াল?
এটা বিড়াল আটশো, এটা পড়বে চারশো টাকা দাম।
আচ্ছা, এটা কত পড়বে? চারশো টাকা দাম পড়বে। আচ্ছা, চল, এই জুড়ি কত?
জি, এই জুড়ি আছে চারশো টাকা দাম, চারশো টাকা।
চারশো টাকা লিটার বক্স।
এই লিটার বক্স আছে, এটা দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটাও চারশো পঞ্চাশ টাকা।
এই আছে চারশো পঞ্চাশ টাকা। জি,
আচ্ছা,
তারপরে এই যে আপনার আছে কেরিয়ার, বিমান এলাও বাংলাদেশের বাইরে যে কোনো রাষ্ট্রে নিতে পারবে।
কেরিয়ার, এই বিমানে ওই বড় কেরিয়ারে কি নেওয়া যাবে?
জি বিমানে। এটা বিড়াল কুকুর জানে।
বিড়াল কুকুর নেওয়া যাবে।
জি
আচ্ছা, আর এই যে ছোটগুলো
এটাইও বিমান এলাও।
বিমান হলো কত?
জি এটার দাম পড়বে পঁয়ত্রিশশো, বড়টা পড়বে সাত হাজার পাঁচশো।
এটা পঁয়ত্রিশশো, বড়টা সাত হাজার পাঁচশো টাকা।
জি এই যে আড়াই ফিট খেঁচা তিরিশ আঠারো, তিরিশ বাই আঠারো, হ্যাঁ জি একদম ছাব্বিশশো টাকা।
আচ্ছা, তিরিশ বাই আঠারো না আঠারো। আচ্ছা, ছাব্বিশশো টাকা পড়বে।
আর আর এই আছে ডিভাইডেড, হ্যাঁ ডিভাইডেড, হ্যাঁ একই সাইজ, আঠাশশো টাকা দাম।
ডিভাইডেড একই সাইজ, এটা আঠাইশশো টাকা ডিভাইডেড, তিরিশ বাই আঠারো লিটার।
জি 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 এই আছে লিটার, জি পঁচিশ লিটার, হ্যাঁ এগারোশো পঞ্চাশ টাকা।
কয় লিটার এটা? পঁচিশ লিটার। কত পড়বে? এগারোশো পঞ্চাশ টাকা পঁচিশ লিটার।
এই আছে স্মার্ট হাট, হ্যাঁ সাত কেজি ফ্রি, ফ্রি সহ, ফ্রি আছে আপনার পাঁচশো গ্রাম, হ্যাঁ দাম পড়ে বত্রিশশো টাকা।
স্মার্ট হাট কত? সাত কেজি। ফ্রি আছে কতটুকু? পাঁচশো গ্রাম। কত পড়বে? হোলসেলও দেন না?
হ্যাঁ হোলসেলও দেবো।
হোলসেলও দেবেন।
জি এই মেও আছে, মেও এটা সাত কেজি, এটা দাম পড়বে আপনার তিন হাজার টাকা।
আচ্ছা, নেওয়া আছে কয় কেজি এখানে? সাত কেজি। কত পড়বে? তিন হাজার টাকা। আচ্ছা, ক্লাসিক এটা কয় কেজি আছে?
হ্যাঁ এই আছে ক্লাসিক, হ্যাঁ এটাও এটা সাত কেজি, এটাও তিন হাজার টাকা দাম পড়বে।
সাত কেজি। কত পড়বে? দামটা কি ওঠানামা করে নাকি?
হ্যাঁ নাম একটু দাম ওঠানামা করে।
ওঠানামা করে। আচ্ছা, dog food এগুলো
এই আছে dog food, হ্যাঁ এগারো দশ কেজি এক কেজি ফ্রি, হ্যাঁ দাম পড়বে চার হাজার টাকা।
এক কেজি ফ্রি, দশ কেজির সাথে কত? চার হাজার টাকা। আচ্ছা
হ্যাঁ এই আছে আবার পঁচিশ লিটার আর একটা কোম্পানি, ওই একই রেট।
আচ্ছা, এটা কত? একই রেট।
হ্যাঁ এই আছে দশ লিটার, এটা একটু ওরে নামে তাই জন্য দাম বলা যাবে না।
আচ্ছা, হ্যাঁ,
এখানে আমার এই যে বিড়ালের বেল আছে, পাইকারিও দেওয়া যাবে, খুচরাও দেওয়া যাবে।
আচ্ছা
এই ব্যাগ আছে, ব্যাগ, হ্যাঁ ব্যাগ পাইকারি নিলেও দেওয়া যাবে।
আচ্ছা, এই ব্যাগগুলো একটু দেখি। হ্যাঁ, আচ্ছা, একটা আচ্ছা, পিঙ্ক কালার বারোশো টাকা ব্যাগ।
এই এই সুন্দর ব্যাগ, পিঙ্ক কালার, ঠিক আছে জি বারোশো টাকা দাম, পাইকারি দেওয়া যাবে, পাইকারি কম আছে।
এতে কি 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 ক্যারি করা যাবে?
এটা বিড়াল নেন, আপনি পাখি নেন, খরগোশ নেন, সব ক্যারি করা যাবে।
ক্যারি করা যাবে।
জি হ্যাঁ কালার আছে, বিভিন্ন কালার আছে, এই লাল আছে, হ্যাঁ ব্লু আছে, কালো আছে।
আচ্ছা, আর
এই আর এখানে আমাদের বিভিন্ন ধরনের শ্যাম্পু আছে, হ্যাঁ এই স্মার্ট can আছে, এই যে প্যারাগেট আছে, পাখির খাবার থাইল্যান্ডের অরিজিনাল প্যারাগেট।
শ্যাম্পু আছে, স্মার্ট can. কি কি পাখির এটা?
এটা আমি কনুর, এবার ককাটেল, হ্যাঁ টিয়া পাখি সপ্তাহে খাবে।
আচ্ছা
আপনি ভিতরে আসেন, এই যে ভিতরে আমার অনেক আইটেমের খাবার আছে।
আচ্ছা, ভিতরে তো কবুতর দেখতে পাচ্ছি দুই জোড়া।
হ্যাঁ কবুতর আছে, জি হোমা, হ্যাঁ এই যে নিচেও দুটো আছে।
আচ্ছা, হোমা কবুতর। এটা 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 কি অ্যাডাল হয়েছে?
এটা এটা বিক্রি হয়ে গেছে, ঠিক আছে, এটা বিক্রি হয়েছে পঁয়ত্রিশশো টাকা।
কত বিক্রি করলেন? পঁয়ত্রিশশো টাকা।
জি এটা হোমা, এটা যে ডিম ডিম দেওয়ার সময় হয়ে গেছে।
আচ্ছা, আর নিচে যেটা আছে ডিম দেওয়ার সময় হয়েছে।
জি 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 হ্যাঁ ছেলে মেয়ে, অরিজিনাল ছেলে মেয়ে।
ছেলে মেয়ে আছে? ছেলে মেয়ে আছে।
জি
আচ্ছা, দেখেন ছেলে মেয়ে আছে। আচ্ছা, কত চাচ্ছে এই জোড়াটা?
এটার দাম চাইছি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
জি অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে এলে কিছু কম হবে।
নিলে কিছু কম হবে? কিছু কম হবে।
জি
এগুলো কি কুকুরের বেল্ট?
কুকুরের বিড়ালের এক্সেসরিজ সব পণ্য, হ্যাঁ বেল চেইন সব।
আচ্ছা, এ বেল্ট। আচ্ছা, চেন।
এই হ্যাঁ হোলসেলও দেওয়া যাবে, খুচরাও দেওয়া যাবে।
এগুলো আপনাদের কাছে নেওয়া যাবে নাকি? দেওয়া যাবে।
হ্যাঁ যে কোনো খাবার এখানে আছে।
আচ্ছা, মেয়েও আছে, তারপরে আচ্ছা
হ্যাঁ মেও আছে, মেও হোলসেল দেওয়া যাবে, যদি কেউ নেয় মেও হোলসেল অবশ্যই দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা
মেও আর ক্লাসিক।
আচ্ছা, আপনি না একটা জিনিস দেখালেন যেসব বিড়াল পটি টেন না, পটি টেন করার জন্য একটা কি আছে আপনাদের কাছে?
হুম হ্যাঁ আমাদের একটা একটা জিনিস আছে, মেডিসিন আছে, এই যে এটা আপনি যেখানে মারবেন সেখানেই সে পটি করবে, সেখানেই সে পটি করবে।
হ্যাঁ, যেখানে মারবেন সেখানেই বিড়াল, বিড়াল কুকুর ওইখানেই ভর্তি করবে।
জি, বিড়াল, কুকুর, খরগোশ, হ্যাঁ, যেখানে মারবেন সেখানে পটি করবে।
এটার দাম কত ভাই?
এটার দাম পড়বে পাঁচশো পঞ্চাশ, একদম কোনো দামাদামি হবে না।
পাঁচশো পঞ্চাশ।
জি,
এইটা শেষ হয়ে গেলে
শেষ হয়ে কিনা যেখানে মারবেন ওখানেই করবে, সবসময় ওখানেই যাবে,
ওখানে যাবে। এটা শেষ হয়ে গেলে কি আবার মারতে হবে নাকি ট্রেনিং হয়ে যাবে নাকি?
না আর মারতে হবে না। এটা ট্রেনিং, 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 এটা ট্রেনিং পটি স্প্রে। জি, ট্রেনিং পটি স্প্রে।
আচ্ছা আচ্ছা, এই যে সানগ্লাস দেখতে পাচ্ছি, এই যে সানগ্লাস গুলো কত করে?
হ্যাঁ, সানগ্লাস আছে, তিনশো টাকা বেশি, আপনার ভিডিওর মাধ্যমে আইলে দুইশো পঞ্চাশ টাকা।
আর এটা কি, এটা এটা কি মোজা কিসের?
এটা মোজা বিড়ালের, এটা দুইশো পঞ্চাশ টাকা।
বিড়াল। এগুলো কত করে? দুশো পঞ্চাশ টাকা মোজা।
জি জি জি, এর দাম বলা যাবে না, বিভিন্ন ধরনের আছে, ঠিক আছে, কম বেশি আছে।
আচ্ছা আছে বিড়ালের জামা বা এসব কি পাখির জামা, ডাইপার?
না, জামা এখনো আসে না, শীতকাল তো না, গরম দিন তো জামা আসে নাই।
আচ্ছা
এই যে পাখির ফিল্টার আছে, বিড়ালের এই যে রেডিয়াম বল আছে, এই বল আছে, হ্যাঁ, তারপর আপনার অনেক কিছুই আছে। আপনি দেখেন এখানে ভিতরে খাবার টাবার বহুত কিছু আছে। লিটার বক্স যদি কেউ লিটার বক্স হোলসেল নেয় দেওয়া যাবে, যোগাযোগ করবে।
আচ্ছা, এদিকে পাখির খাবারও আছে নাকি?
হ্যাঁ, এটা আপনার বাজিগরের খাবার।
বাজিগারের খাবার আছে,
বিড়ালের টিড আছে, বিভিন্ন ধরনের টিড আছে, হ্যাঁ, বিভিন্ন ধরনের।
বিড়ালের টির আছে এখানে। আচ্ছা, এই ছিল ভাইদের এখানে ক্যারিকাচা আছে, বিভিন্ন জুড়ি আছে।
হ্যাঁ জি, হ্যাঁ।
আচ্ছা, লোকেশন এবং কন্ট্যাক্ট নাম্বার একটু বলেন।
লোকেশন হলো ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, Katabon, দোকান নাম্বার উনত্রিশ। টেলিফোন নাম্বার হলো zero one seven three four nine two double four seven one.
অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। ভিডিও বেশি লম্বা করবো না, এখানেই শেষ করবো।
আপনাকে ধন্যবাদ।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের পেজটি ফলো করে দেবেন, সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।